তো বন্ধুরা চলে এলাম আবার আমার সেই YouTube channel D J Kuntal and Maa Manasa সাউন্ডে। আজকে একটা নতুন ভিডিও, এটা বাড়িতে বাজানোর একটা ডেক হচ্ছে। এই দেখুন কী দিয়ে করেছি, মন্টি কোম্পানির একশো ওয়াটের উনিশ তেতাল্লিশ বাহান্নশো বোর্ড দিয়ে, এটা একশো ওয়াট করে আউটপুট আছে। আর এগুলো ডেকের বোর্ড, একটা চোঙের লাইন একটা বক্সের লাইন তলায় করা আছে। এটা হচ্ছে গিয়ে চব্বিশ জিরো চব্বিশ পাঁচ অ্যাম্পিয়ারের ট্রান্সফর্মার, এটা একটা বারো জিরো বারো ওয়ান অ্যাম্পিয়ারে ট্রান্সফর্মার লাগানো হয়েছে। বহু কিছু ফাংশন, এটা পার্টি বলেছিল যে এইভাবেই করতে হবে, তা আমি সেই হিসেবেই করেছি। এটা বাজানোও যাবে, মানে স্পিকার দিয়ে বাজানোও যাবে, প্লাস হচ্ছে গিয়ে ডেকের কাজ করলে ডেকের কাজ করাও হবে, সেই সিস্টেমে করা হচ্ছে। প্লাস লাইট লেভেল, এই যে দেখতে পাচ্ছেন লেভেল লাইট, এটা আমরা একটা ভালো বোর্ড দিয়ে করে দিয়েছি। আমাদের স্ট্রেঞ্জার পাঁচশো একের যে বোর্ড থাকে সেই বোর্ড দিয়ে করে দিয়েছি লেভেলটা। ফিনিশিংটা দেখে নিন। মোটামুটি সবটাই আজকে সারাদিন প্রচুর কাজের চাপ। এই দেখুন কি দোকান কি হয়ে আছে দেখুন, সব দোকানে মালে ভর্তি, শুধু ডেকের কাজ হচ্ছে। এই দেখুন এখনো ডেক পড়ে আছে, এগুলো হবে। হুম তা বিষয় হচ্ছে যদি আপনাদের এরকম ডেকের প্রয়োজন হয়ে থাকে তা অতি অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। ভালো বাজানোর পক্ষে ডেক হবে আর সুন্দর কোয়ালিটি, আর কোনো মালটাই আমরা কমা দিয়ে থাকি না। এইখানে যে ট্রানজিস্টারগুলো লাগানো থাকে সেগুলো আমরা খুলে সব ফেলে দিয়েছি। এই দেখুন খুলে ফেলে দিয়েছি, এগুলো খারাপ নয়, এগুলো ভালো মাল, ঠিক আছে। এগুলো আমরা খুলে ফেলে দিয়েছি, দিয়ে আমাদের ভালো ট্রানজিস্টার লাগিয়ে দিয়েছি। তা আমরা বাজার থেকে যখনই বোর্ড কিনে নিয়ে আসি তা এইগুলো চেঞ্জ করি, প্লাস হচ্ছে গিয়ে এর কিছু ট্রানজিস্টার আছে এইগুলোকে খুলে ফেলে দিই, কারণ এটা বাজতে বাজতে পুড়ে যাওয়ার চান্স থাকে। আর তার সঙ্গে আমরা পাওয়ার সাপ্লাইয়ে সাতচল্লিশশো পঞ্চাশ ভোল্টের ক্যাপাসিটার দুটো লাগিয়েছি। আর এইদিকে ওয়ান অ্যাম্পিয়ারের যে ট্রান্সফর্মারটা আছে তার সঙ্গে সাতচল্লিশশো পঁচিশ একটা ফিল্টারিং করেছি, যাতে করে ফিল্টারটা ভালো হয় এবং আওয়াজ কোয়ালিটি যাতে না ফাটে, সেই হিসাবেই আমাদের এই সিস্টেমটা করা আছে। যেখানে যা মালটা লাগানো আছে সমস্ত কিছুই ভালো কোয়ালিটির মাল, কেলটনের সমস্ত ক্যাপাসিটার দিয়ে করা আছে। যাই হোক, যদি এরকম ডেক বা বাড়িতে বাজান, তা অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা এরকম কাজ করে থাকি। তা যাই হোক, এখানেই ভিডিওটা রাখছি। এরপরে চেকিং হবে যখন, তখন আপনাদের এখানে সম্পূর্ণ ভিডিওটা দিয়ে থাকবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই স্টুডিও মেশিনটা রেডি হয়ে গেছে। এই দেখুন, আরও একবার দেখিয়ে দিই, এটা রেডি হয়ে গেছে। তা বিষয় হচ্ছে এবার বাজানো হবে, এবার দেখে নিন কেমন বাজছে। এটা প্রথমে চোং লাইন বাজাচ্ছি, একবার দেখে নিন। এটা প্রথম চোং লাইন বাজানো হচ্ছে।
আমার পরে দাম পরে
এটা হচ্ছে বক্স লাইন, ও সরি চোং লাইন, এটা এটা চোং লাইন বাজছে। আর এইটা হচ্ছে বক্স লাইন বাজবে, দেখে নাও।
এ আমার ফোনে ভিডিও করবো তো করো, দিয়ে নিয়ে নেবে। বন্ধুরা আমার ভিডিও করবো তো করো।
এই গানগুলো ভালো বানা আছে।
ভিডিওটা কেটে ফেলে, আমি ভাবলাম ভিডিওটা খোয়ালি।
মারা কটা কোথায় ডিস্টার্ব আমাকে দেখা মারা।
তোকে বাড়া যেটা বললাম সেটা কর, বন্ধ। আমাদের এই ডেকটা রেডি হয়ে গেছে বাড়িতে বাজানোর। তা যদি কারোর লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর ডেকটা বাজানো হচ্ছে, একবার দেখুন।
গান বাজা, গানটা লাগা।
এটা বক্স লাইন, এটা চোং লাইন, চোং লাইন দেখানো হচ্ছে। এটা বারো ইঞ্চি একশো কুড়ি ওয়াটের স্পিকার একটা বাজ। তা বন্ধুরা যদি কারোর লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবে। আর এটা যেহেতু ইউটিউবে যাচ্ছে, অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্টে জানাবে কেমন হয়েছে। আর সমস্ত মালটাই ভালো দেওয়া আছে, কম্পোনেন্ট একটাও কমা কিছু নেই। যাই হোক, ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি।